Alex সবুজ সাহেব যে তোমার ভিডিওতে টিকটক করেছে তুমি দেখিসাও? সবুজ সাহেব, মেহজাবিন কিন্তু খুশি হয়েছে আপনার।
Alex কাকা যতবার করবে উনি অতবারে খুশি। আমি কিন্তু ভিডিওর কথা বলছিলাম। ছিল ক্রিকেট বল, বানাইছেন ফুটবল, কেমনে খেলাম মা, কিভাবে সম্ভব, কিভাবে বানাইছে?
যারা এত এত কমেন্ট করেন আপু কিভাবে ওয়েট লুজ করেছে, তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা। আপনারা তো সবাই জানেন আপু কিন্তু জিএলএইচ ম্যাজিক্যাল স্লিমিং পাউডারটা।
এই হোয়াটসঅ্যাপ কাকাকে আসসালামু আলাইকুম, RS Parbez। আর আজকে আমি কথা বলবো আপনাদের টিকটকার মেহজাবিনকে নিয়ে। ছিল বাঁশ, এখন পাইল গায়ে মোটা হয়েছে, এখন নাকি বাঙালি কিছু সাবরি পোলা পানের কাশ। আবে তবে ফাঁসা ডুলাই, ওইটার এখন পাবলিক দিছে নাচ। আচ্ছা খালাম্মা, আপনার জন্য এত ছেলেদের সাথে রাস্তায় ঘুরে বেড়ান, খাটে কিংবা মাঠে কোনো জায়গায় ওনারা আপনারা হারাইতে পারছে?
কখনো কেউ হারাইতে পারে নাই।
তুমি সরিয়ে সরিয়া সবগুলো বলো তো।
সরেয়া, সরেয়া, সরেয়া রসই।
সরেও আগে। সরেয়া সরেয়া না, সরেও সরেয়া। তুমি ক্লাস নাইনে পড়ো, কাম অন।
না না, সর্বর্ণ বলতে পারবে না, শুধু ফাঁসাটা ডুলাইতে দেন, দেখবেন কিভাবে ডুলাইবে, আপনি এটা ভাবতে পারবেন।
হারানো সকালে তোমাকে কোলে।
সহযোগিতা করার মতো এমন পর্যায়ে উনি মন মানসিকতা নিয়ে চলেন, কিন্তু এই ভিডিওটা করছে কি ভাই? ফিল্টার তো লাগাইতে, ফিল্টার ছাড়া তো ওনাদের ছাড়া মার্কেট খায় না।
আপন ভেবে দিলাম সুযোগ, দিলাম কত ছাড়, দিন রজনী করে গেল মানসিক টর্চার।
উনি বিশ্বাস করে কি না দিছে, সবকিছুই দিছে, হাত ধরে হাঁটার লোককে উনি খাট পর্যন্ত নিয়ে এসেছে, তারপরও সে তার মন ভেঙে চলে গেছে। এটা তো আল্লাহর কাছে বিচার দেওয়া উচিত। আল্লাহ
তোমার কাছে বিচার দিলাম।
অন্যের চরিত্র নিয়ে কথা বলার আগে একটু ভেবে দেখো নিজের চরিত্র কতটা পবিত্র।
হ্যাঁ, আপনার চরিত্র এতটাই পবিত্র যে শুধু আসে টিকটকে পাশা ডুলানি, কমর নাচানি আর অশ্লীল জামা কাপড় পরে সবকিছু দেখানি আর অন্য ছাড়া ভিডিও বানায়।
এগুলো দেখে আমি এতটুকু বুঝতে পেরেছি যে জান্নাতে যদি কোনো মহিলা হিসাবে নয়, প্রথম হিসাবে হয়তো আপনার নামটাই ডাক পড়বে যেসব ভিডিও বানান।
আপনি তো সেলসেলায় বেচতে যাইবেন।
কালা হইল ভীষণ জ্বালা, কেউ তো ভালোবাসে না, ইচ্ছা কইরা প্রীতি।
নাকি মিউজিক ভিডিও বানায়, আমি ভাবি না টিকটকারদের এসব মিউজিক ভিডিও দেখে কি ওরা দেখে কি, আমি এটাই ভাবতেছি শালাগুলার কি কোনো মাথায় কোনো জ্ঞান নাই, এসব টিকটকার টিকটকার এগুলার ভিডিও দেখে।
ये लोग कहां से आते हैं ये?
সব হিসাব নিকাশ মিটানোর জায়গা দুনিয়া না। আল্লাহ পাক কিয়ামতের দিন বলে একটা দিন তো রেখেছেন। কে কতটুকু ভালো করলো, কতটুকু মন্দ করলো, কে অন্যায় করেছে, কে ঠিক করেছে, এটা হিসাব আল্লাহ করবেন। সব হিসাব।
উনি বন্যার সময় অনেক মানুষকে সহযোগিতা করছে। বাংলাদেশে একটা সমস্যা, বাংলাদেশ টিকটকাররা বন্যার সময় মানুষকে সহযোগিতা করে, একজন হাজার টাকার মাল নিয়ে ভিডিও বানায় একশো বিশ তিরিশটা। ভিডিওটা এই পর্যন্ত।